alamin ভাই।
আমরা তো চিনলাম না, কোথায় থাকে?
চিনবেন ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম পারভেজ।
ভাইয়ের নাম পারভেজ। ভাই কি কাজ করেন?
আমি বাবুর্চি কাজ করি।
বাবুর্চি কাম করেন। আপনার পায়খানার কালার কি কইতে পারেন?
হলুদ।
আপনার পায়খানার কালার হলুদ।
হ্যাঁ।
ভাই প্রতিদিন কয়বার আগেন?
প্রতিদিন দুইবার আগা পরে, সকাল বিকাল।
দুইবার আগেন। দুইবার কতটুকু আগেন ভাই?
কতটুকু আগা আন্দাজ নাই,
আছে না একটা আইডিয়া আছে না?
দুইবার 1 কেজি হইব?
1 কেজি মতো হইব।
ভাই তো সেই খাওয়া খান আর সেই আগা আগেন ভাই।
না, এ তো
বাবুর্চি কাম করে পরের বাড়ি খান আর খালি আগেন। আরে মিয়া, কালারটা কি করলেন গুয়ের?
হলুদ।
হলুদ। আপনি দেখছেন?
সবার গুই তো দেখে।
দেখেন মিয়া, পায়খানা করে মানুষ গুয়ের দিকে তাকায়।
আপনার
আমার লাগে আপনি জানেন আপনার পায়খানা হলুদ, আমারটা দি কালা মিয়া।
আমারটা হলুদ বাইরে, ওটা কষা।
আপনারটা হলুদ ভাই। বড় ভাই কি কাজ করেন ভাই? গেঞ্জি বেচেন ভাই?
আমি পরের বেত খেয়ে না, গেঞ্জি বেশি
গেঞ্জি বেচা খান। ভাই পায়খানা কালার কি কইতে পারেন?
দেখলে কইতে পারো না, কই দেখো।
দেখেন নাই আপনি? ওই ব্যাগ কেলে পায়খানা পায়খানা দেয়, বুঝছেন? আচ্ছা ভাই আপনি এটা কোন, আপনি পায়খানা কয়বার করেন দৈনিক?
হ্যাঁ, কষা হইলে মনে করেন সপ্তাহে একদিন করি।
দৈনিক কয়বার করেন? কষা হইলে সপ্তাহে একদিন করেন,
হ্যাঁ, আর কষা না হলে ডেলি দুইবার করি।
রেগুলার দুইবার হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই গুটা কি শক্ত শক্ত না নরম ভাই?
এই নরম না শক্ত এত টিপা দেখলে না কইতে পারবো, আপনি দেখেন টিপা।
ও ধরেন নাই, ধরছেন না কোনো সময়?
না, এ ধরুন যায়।
ও কালারটা কি কইতে পারেন গুয়ের?
হ্যাঁ,
গুয়ের কালার
কালারটা জানি কিরকম দেখলে কইতে পারো না, দেখি
দেখেনি নাই? দুইবারে আপনি কতটুকু পরিমাণ হাগেন প্রতিদিন?
এত ওজন দিয়ে দেখি নেবে কোনো সময়।
এ ওজন দেন, ওই ব্যাগ কেলে ওজন দিছে ভাই। আপনার কি লাগে?
ব্যাক কালার ধরে আধা ঘন্টা কিলাম না কামলে।
আপনার কি লাগে?
হ্যাঁ,
আপনার কি লাগে?
ধরেন আপনার মতন ভাই সম্পর্ক।
এ হালা গুয়ের কালার দেখছে, হালার গুয়ের হলুদ।